আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজভাবে আমলা প্রাস কীভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারো, আর এর টেস্ট হবে হুবহু চ্যবনপ্রাশের মতো, আর দেখতেও অনেকটাই চ্যবনপ্রাশের মতোই হয়েছে। Welcome to my Harroz Kitchen by Shahi. তো এই রেসিপির জন্য চারশো গ্রাম আমলা বা আমলকি নিয়েছি। আমলকিটা আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর গ্যাস ওভেনটা জ্বালিয়ে একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে একটা ছিদ্রযুক্ত থালা ওই ওই পাত্রের উপরে রেখে আমলকিগুলো ওই ছিদ্রযুক্ত থালার উপরে দিলাম। আমলকিগুলো স্টিম করে নেব। মানে এই রেসিপির জন্য আমলকিগুলোকে প্রথমে স্টিম করে নিতে হবে। কভার করে কুড়ি থেকে পঁচিশ মিনিট মিডিয়াম হিটে রাখবো। তবে তোমরা কুকারের মধ্যেও আমলকিটা সেদ্ধ করে নিতে পারো, তবে স্টিম করলে এর পুষ্টি গুণটা সঠিক মাত্রায় পাওয়া যায়। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ফিরে এলাম। কভারটা খুলে দেখতেই পাচ্ছ আমলকিগুলো কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, এক একটা কোষ ছেড়ে যাচ্ছে। থালাটা নামিয়ে হালকা ঠান্ডা করে আমলকি থেকে বীজগুলো আলাদা করে নিচ্ছি। তবে আমি কিছুটা ঠান্ডা করলেও বেশ গরম অবস্থায় বীজগুলো আলাদা করে নিচ্ছি, হাতে বেশ গরম লাগছে। তোমরা আমলকিটা পুরোটাই ঠান্ডা করে বীজগুলো আলাদা করে নেবে। আর খুব সহজেই বীজগুলো আলাদা করে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সহজে আমলকি থেকে বীজগুলো আলাদা হয়ে যাচ্ছে। প্রত্যেকটা আমলকি থেকে বীজগুলো আলাদা করে নিয়েছি। এবার কয়েকটা খেজুর হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই খেজুরটা থেকে বীজগুলো আলাদা করে নেব। বাড়িতে যদি বানাও এই রেসিপির জন্য খেজুরটা অবশ্যই অ্যাড করবে, আর খেজুরটা যেন সফট হয়, এতে টেক্সচারটা অনেক ভালো আসবে আর স্বাদও অনেক ভালো আসবে। শীতকাল মানেই প্রায় মানুষের বাড়িতেই কিন্তু চমনপ্রাস কেনা হয়। বাড়িতে যদি এই আমলা সিজনে আমলা প্রাস বানিয়ে নিতে পারো, চ্যবনপ্রাশের থেকে কোনো অংশে কম হবে না, এর স্বাদটা এতটাই দুর্দান্ত হয়। প্রত্যেকটা খেজুর থেকে বীজগুলো আলাদা করে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে খেজুর আর ওই সেদ্ধ করা আমলকিগুলো দিলাম। ওর মধ্যেই দিচ্ছি এক মুঠো পরিমাণ কিশমিশ। এবার এই উপকরণগুলোর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। কোনো রকম জলের প্রয়োজন হবে না, মিক্সারটা একটু থেমে থেমে চালিয়ে নিলেই এইরকম মসৃণ একটা পেস্ট বানিয়ে নিতে পারবে। তবে এই কাজটা একটু সময় নিয়েই এই পেস্টটা বানিয়ে নিতে হবে, তবেই আমলকির পেস্টটা একদম মসৃণ হবে। এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি, একটা তেজপাতা আর সাত থেকে আটটা কাবাব চিনি, এক চা চামচ কালো জিরে, এক চা চামচ মৌরি, চারটে ছোটো এলাচ, একটা জৈত্রী ফুল, আট দশটা লবঙ্গ, আট দশটা কালো মরিচ, তিন ইঞ্চি পরিমাণ দারচিনি আর একটা বড় এলাচ। এই গোটা মশলাগুলো লো হিটে কয়েক সেকেন্ড নেড়েচেড়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এই মশলাগুলো ভাজতে ভাজতে এর কালারটা যেন একটু কালচে ধরনের হয়, আবার সেটা যেন পুড়েও না যায়। খুব সুন্দর যখন একটা ঘ্রাণ বার হবে ওই সময় নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করব। এই মশলাটা ঠান্ডা করতে দিয়ে আর একটা কাজ করে নেব। এক মুঠো পরিমাণ তুলসী পাতা ভালো করে জলের মধ্যে ধুয়ে নিয়ে ওর মধ্যে দুই ইঞ্চি পরিমাণ আদা দিয়ে ওর একটা পেস্ট বানিয়ে নেব।
এবার একটা কড়া গ্যাসের মধ্যে বসিয়ে ওর মধ্যে চার থেকে পাঁচ চামচ পরিমাণ গাওয়া ঘি দিচ্ছি। ঘিটা দেওয়ার সময় গ্যাসের হিটটা লো রেখে অবশ্যই ঘিটা গলিয়ে নিতে হবে, তা না হলে ঘিটা পুড়ে যেতে পারে। ঘিটা গলে যাওয়ার পর আমলকির যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা ওই ঘিয়ের মধ্যে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছ আমলকির ব্যাটারটা অনেক গাঢ় ঘনত্বের হয়েছে, কোনো রকম জল ব্যবহার করা হয়নি এখানে। পরিমাণ মতো বিট লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গ্যাসের হিটটা লোতেই রেখেছি আর এই পুরো কাজটাই লো হিটেই হবে। আর অনবরত এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। দুই থেকে তিন মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর তুলসী পাতার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। আমলকি আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা ফল, তোমরা সবাই জানো সেটা। অনেকেই আছে আমলকিটা সরাসরি খেতে পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা তো খেতেই চায় না। বাড়িতে যদি আমলকি দিয়ে এইরকম একটা রেসিপি বানিয়ে নিতে পারো, আশা করছি সবাই মজা নিয়েই খাবে। আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর, মানে তুলসী পাতা যে দিয়েছিলাম ওই রসটা শুকিয়ে যাওয়ার পর মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা ছাঁকনির সাহায্যে চেলে দিচ্ছি, যাতে খাওয়ার সময় দানাগুলো মুখে না লাগে। তোমরা যদি এই মশলাটার মিহি পাউডার বানিয়ে নিতে পারো তাহলে চালার কোন প্রয়োজন হবে না, সরাসরি অ্যাড করে নিতে পারো। এবার খুব ভালোভাবে আবারও মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর রসটা যখন অনেকটাই টেনে যাবে ওই সময় অ্যাড করছি আখের গুড়। গুড়টা দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবে, পুরো গুড়টা একসঙ্গে না দিয়ে কিছুটা করে ভাগ করে করে দেবে, মানে টক মিষ্টির পরিমাণটা কীরকম রাখতে চাও সেইভাবে গুড়টা অ্যাড করবে। আমি এই চারশো গ্রাম আমলকির মধ্যে দুশো গ্রাম আখের গুড় দিয়েছি, তাই এই আমলা প্রাসের মধ্যে একটু টক মিষ্টি ভাব ছিল আর খেতে দুর্দান্ত লেগেছিল। তোমরা যদি পুরোটাই মিষ্টি খেতে চাও তাহলে যতটা পরিমাণ আমলকি থাকবে ততটা পরিমাণই গুড় দেবে। কিছুটা গুড় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর টেস্ট করে আবারও কিছুটা গুড় অ্যাড করেছি। আগেই বলেছি মোট দুশো গ্রাম গুড় অ্যাড করেছি। এবার অনবরত নাড়িয়ে চাড়িয়ে নিব যতক্ষণ না এর টেক্সচারটা সঠিক আসে। গুড়টা দেওয়ার পর কিছুটা পাতলা হয়ে যাবে, আবারও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আবারও ঠিক টেক্সচারটা সুন্দর চলে আসবে। আর আমলকির কালারটা কতটা সুন্দর এসেছে দেখে নিশ্চয়ই তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। আমার তো এই কালারটা দেখেই জিভে জল চলে আসছে। খেতে ভীষণ ভীষণ ভালো হয়, বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারো। গুড়টা দেওয়ার পর চার থেকে পাঁচ মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আবার যখন টেক্সচারটা একটু ঘন হয়ে আসবে ওই সময় দিচ্ছি দুই চামচ পরিমাণ হানি। আর কালারটা একদম দোকানের মতো করার জন্য অ্যাড করছি এক চামচ পরিমাণ chyawanprash. তবে এটা স্কিপ করতে পারো, এটা শুধু আমি কালার আনার জন্য এক চামচ পরিমাণ অ্যাড করেছি। এই এক চামচ পরিমাণ চমনপ্রাস অ্যাড যদি না করো, আগের যে কালারটা দেখতে পাচ্ছ এই কালারটাই থাকবে।
একদম ন্যাচারাল ঘরোয়া কালার। আর এক চামচ চমনপ্রাস অ্যাড করার পর কালারটা কতটা পরিবর্তন হলো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। যেরকম চেয়েছিলাম একদম পারফেক্ট হয়েছে। এইভাবে শীতের শুরুতে বানিয়ে পুরো শীতকালটাই খেতে পারো। ঠান্ডা করে একটা জারের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু অতটাই দুর্দান্ত হয়েছিল। বাড়িতে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আমার ফুল রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফলো দেওয়ার, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো subscribe করার অনুরোধ রইল।